ঘিওরের বরটিয়া ইউনিয়ন পরিষদে গ্রাম আদালত বিষয়ক মতবিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত। আল মামুন, ভ্রাম্যমাণ প্রতিনিধি। মানিকগঞ্জের ঘিওর উপজেলার বরটিয়া ইউনিয়ন পরিষদে গ্রাম আদালত বিষয়ক মতবিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। bangladesh গ্রাম আদালত প্রকল্পের ঘিওর উপজেলা গ্রাম আদালতের আয়োজনে ১৬ ফেব্রুয়ারি রোববার বেলা ১২টায় বরটিয়া ইউনিয়ন পরিষদের কার্যালয়ে গ্রাম আদালত বিষয়ক কমিউনিটি মতবিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। গ্রাম আদালত প্রকল্পের ঘিওর উপজেলা সমন্বয়কারী ধনঞ্জয় মণ্ডলের সঞ্চালনায় ও বরটিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে এ সময় বক্তারা বলেন,
হবে। যারা ন্যায় বিচার থেকে বঞ্চিত, যারা সমাজের হতদরিদ্র মানুষ, যারা বিধবা, যারা স্বামী পরিত্যক্তা, প্রতিবন্ধী, যারা ন্যায় বিচার থেকে বঞ্চিত, তাদের জন্য সরকার এই ব্যবস্থাটা প্রচার করছে, এই ব্যবস্থাটা গ্রহণ করছে। কী ধরনের ব্যবস্থা? এখানে স্বল্প সময়, স্বল্প খরচে এবং স্থানীয় জনবলের মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান পাইবে। স্থানীয় জনবল কারা? স্থানীয় জনবল হচ্ছে এই পরিষদের যারা জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি, তাদের মাধ্যম দিয়ে এই সমস্যাটা সমাধান হইবে।
চলে যান থানায়। থানায় গেলে কি এক্ষেত্রে আপনার অর্থ লাগে, ওই একজন মেম্বারের সাথে নিয়ে গেলেন মেম্বারে খাওয়ানো লাগবে, ওই এন্ট্রি করাতে যায় সে টাকা দেওয়া লাগবে। সরকার বাজার কি চাইতেছে সেইগুলো যাতে আমাদের এখান থেকেই হয়। বিগত আমাদের 12 তারিখে জেলায় একটা প্রশিক্ষণ ছিল, মিটিং ছিল, সেখানে ডিসি স্যার মানে অলরেডি আমাদের অবজ্ঞা করে, যেটা বললেন মানে অপমান সূচক কিছু বাক্য বললেন। সেটা হলো যেমন প্রতিনিধি দিছে উপজেলায়, এরা প্রতিটা ইউনিয়নে ঘুরবে মামলাগুলো হচ্ছে কিনা। এখন আমাদের প্রশ্ন হলো একজনে কি জোর করে ধরে না তো এখানে মামলা করানো যাবে না। তো তারা জানেন ওয়ার্ড পর্যায়ে অনেকগুলো মামলাই হয়, যেগুলো নাকি আপনারা মেম্বাররা বসে কি করে চার দোকানে বসে বসেই মামলা করতেছেন, সমাজের মাতবার আছেন তারা সমাজে বসে বসেই কি এই সমস্যাগুলো সমাধান করতেছেন। কিন্তু সরকার সেটা চাচ্ছে না। সরকার কি চাইতেছে সেই মামলাগুলো পরিষদের মাধ্যম দিয়ে হোক।
যে আমরাও এখনও দেখলাম যে ভিডিওটার মাধ্যমে আসলে আমাদের গ্রাম অঞ্চলে অনেক নিরীহ জনগণ ভোগান্তি হয়, তারা এই সূক্ষ্ম বিচারটা আসলে পায় না। আমাদের যেটুক হবে যে আমাদের মাধ্যমে অনেক জনগণ আসে, আমরা তাদেরকে আমাদের ইউনিয়নে আনার চেষ্টা করব যাতে এখানে তাদের সূক্ষ্ম বিচারটা সে পায়।
হ্যাঁ, সঠিক সমাধান পায়। গ্রাম আদালত আমাদের যদি এখান থেকে অনেক মামলাগুলো নিষ্পত্তি করা সহজ। এই মামলাগুলো কোর্টে আদালতে গেলে অনেক দীর্ঘদিন সময় লাগে, আমাদের মানুষ অনেক ভোগান্তিতে পড়ে। আর গ্রাম আদালতে আমরা সহজে করতে পারি।
এই পরিকল্পনার মাধ্যমে গ্রামের ছোটোখাটো বিষয়গুলো অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে সমাধান করা হয়, যেখানে কোনো অতিরিক্ত টাকা পয়সা খরচ হয় না। এটা স্থানীয় চেয়ারম্যান এবং মেম্বার এবং প্রতিনিধিদের মাধ্যমে এটা সুন্দরভাবে সমাপ্ত করা হয়। কাজেই আপনারা এই ছোটোখাটো বিষয়গুলো নিয়ে পরিষদেই মীমাংসা করবেন। আর
করতে পারি।
পরিষদের মাধ্যমে জনগণ, সাধারণ নিরীহ জনগণ যাতে হয়রানির শিকার না হয় সেদিকে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান মেম্বার আছে তারা যদি সজাগ দৃষ্টি দেয় আর এই নিরীহ জনগণ এই আদালতের মাধ্যমে তাদের সুবিচার পায়, দেওয়ানি এবং ফৌজদারি আদালত এর মাধ্যমে যদি মীমাংসা হয় তাহলে আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।